পয়লা ফেব্রুয়ারি আমরা একটা প্রেস কনফারেন্স করেছিলাম, যেখানে আমরা বলেছিলাম যে আমাদের সাইবার ক্রাইম পিএসের যে এক নম্বর কেস, যেটাতে একটি ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটেছিল তুফানগঞ্জ সাব ডিভিশনে, তাতে আমরা অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে একজনকে ধরি, তার নাম ছিল পিল্লা নানি। সেইটাতে তদন্ত করতে গিয়ে আমরা দেখতে পাই যে তার সাথে যারা আরও জড়িত ছিল এই ডিজিটাল অ্যারেস্টের ঘটনায়, তাদের নামগুলো সামনে আসে, আমরা তদন্তে পাই। তো এর মধ্যে পরশুদিন আমাদের টিম যেটা গেছিল ভাইজ্যাগে, সেখান থেকে আরও দুজনকে গ্রেপ্তার করা হয়। একজনের নাম বার্লা শেখর, তার বয়স তিরিশ, আরেকজন নাম হচ্ছে সরলা মহেশ, সকলা মহেশ, তার বয়স হচ্ছে বত্রিশ। এরা দুজনেই এইটার সাথে জড়িত ছিল এই ডিজিটাল অ্যারেস্টের ঘটনায়, এবং সেগুলোর আমরা তথ্য প্রমাণও পেয়েছি, তাদের মোবাইল রেকর্ডে রয়েছে। সেখানে আমরা ইয়েও পেয়েছি যে কিভাবে তারা টাকার কমিশন ভাগ করেছিল, যেগুলো টাকাগুলো পেয়েছিল, এবং যেটা আমরা জানিয়েছিলাম যে দু লাখ পাঁচ হাজার টাকা যেখান থেকে নিয়েছিল, তার সাথে একই দিনে মহারাষ্ট্রে ওরা চিট করেছিল পাঁচ লাখ টাকা, সেই টাকাটা পুরো তোলার যে ট্রানজ্যাকশান, সেই ডিটেলসও আমরা পেয়েছি। তো এইভাবে আমরা ডিজিটাল অ্যারেস্টের এই কেসটা আমরা তদন্ত করে এটা একটা ভালো পরিণতি আমরা দিতে পেরেছি। এর সাথে আরও কারো যদি জড়িত থাকে আমরা সেটাও খুঁজে বার করব।
স্যার, এদের কোথা থেকে ঠিক অ্যারেস্ট করা হলো এবং এরা মানে এখান থেকে কতজনের টিম গেল,
বলে দিয়েছি, বলে দিলাম বলে দিলাম আমাদের এখান থেকে সাইবার ক্রাইম পিএসের যে তদন্তকারী officer sub inspector Bipan Subba, তার নেতৃত্বে আমাদের চার পাঁচজনের একটি টিম গেছিল এবং ভাইজ্যাগ থেকে তাদের ধরে আনা হয়।
এরা কত টাকা মোটামুটি ইয়ে করেছিল বলা যেতে পারে?
বলে দিয়েছি।
স্যার, কোচবিহার জেলাতে তো আহ, এটাই প্রথম।
লেগে থাকার ফলেই এলো, আমরা তদন্তটাকে পুরো এগিয়ে নিয়ে গেলাম। তাই অনেক ক্ষেত্রেই আমরা কিছু সূত্র পাই না, এটা সূত্র পেয়েছি বলে তাই।
আর আরও তো বেশ কয়েকটা অভিযোগ সাইবার ক্রাইমের ছিল এই ডিজিটাল অ্যারেস্টে, সেগুলো ব্যাপারগুলো কতটা কি?
হুম, সবকটাই তদন্ত চলছে।
স্যার, একটা ইনফরমেশন কি পাওয়া যাবে যে মহারাষ্ট্রে পাঁচ লক্ষ টাকা যেটা ফ্রড হয়েছিল বলে, মানে সেটাতেও কি মামলা হয়েছিল?
হ্যাঁ, সেটা তো সাইবার পোর্টালে মামলা আছে।
আচ্ছা স্যার, তাহলে তো এটা বলা যেতে পারে যে মহারাষ্ট্র পুলিশ যেটা পারেনি সেটা কোচবিহার পুলিশ করে দেখালো।
না, ওইভাবে বলা যায় না, ওরাও তারাও করছে। এই কেসটাই হয়তো তারা তাদের আগে আমরা পেয়েছি বা তারাও পেয়ে যাবে।
তাহলে কি তাদেরকে ইনফরমেশন করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ইনফরমেশন আপনার কোচবিহার পুলিশের তরফ থেকে মহারাষ্ট্র পুলিশকে ইনফর্ম করা হয়েছে।
হুম হুম।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.